পলতা রেলস্টেশন সংলগ্ন বাজার এলাকায় তোলা চাওয়া এবং তা না পেয়ে ব্যবসায়ীদের মারধরের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দীর্ঘদিন ধরেই হাফি নামে এক ব্যক্তির নেতৃত্বে একটি দুষ্কৃতী দল নিয়মিত তোলা আদায় করে আসছে। নির্দিষ্ট সময় টাকা না দিলে ব্যবসায়ীদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ উঠছে। ব্যবসায়ীদের একাংশ জানিয়েছেন, বাজার এলাকায় বিভিন্ন দোকান থেকে জোর করে টাকা আদায় করা হয়। সম্প্রতি কয়েকজন ব্যবসায়ী তোলা দিতে অস্বীকার করায় তাদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনার জেরে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। অভিযোগকারীদের আরও দাবি, অভিযুক্ত দুষ্কৃতীরা স্থানীয় তৃণমূল কাউন্সিলর প্রসূন সরকারের আশ্রিত। যদিও এই অভিযোগের বিষয়ে অভিযুক্তদের বা কাউন্সিলরদের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি।
বলছি আপনাকে মারলো মাথায়?
হ্যাঁ, আমার মাথায় মেরেছে।
কে মারলো?
আমার আমি পাশের লোক, আমি পাশের লোক এই ঘর থেকে কে টেনে নিয়ে মারছিল, আমি গেছিলাম ঠেকাতে, ঠিক আছে? ওকে পুরো ল্যাংটো ল্যাংটো করে দিয়েছে মারির চোটে। তারপর আমি গিয়ে ঠেকাতে গেছি, ঠেকিয়ে সাইড সিট করে দিয়েছি। এবার আবার ডবল করে সেই ঝামেলাটা ডবল করে বড় করে সেই ঝগড়াটা পরে বাঁশ দিয়ে ওকে মারতে গেছিল, সেই বাঁশটা আমি ধরতে গেছি, সেই বাঁশটা দিয়ে আমাকে মেরেছে।
মারলো কেন?
মা ওই কারণ ঠেকাতে গেছি।
রাগ মারবে, টাকা দেয়নি।
তোলা তোলা
হ্যাঁ, ওই তোলে তোলে টাকা দেয়নি তার জন্য।
আপনি চেনেন যারা মেরে তাদের?
হ্যাঁ, পলতায় বাড়ি সব আমাদের পাশাপাশি বাড়ি, সব সব পাশাপাশি, সব সবাই মিলে।
হাপির বউ, হাপির মেয়েরা সবাই মেরেছে, ওরা সবাই মেরে, হাপির মেরেছে।
আর
কোন পৌরসভা পড়ে আপনাদের এটা?
বাবু হাপি
হ্যাঁ, নর্থ ব্যারাকপুর। আর
লোকাল কাউন্সিলর জানে বিষয়গুলো?
না, এখনো এখনো এখন লোকাল কাছে নেই, সব ওদের হাতে, সব ওদের হাতে। কোনো বিচার হয় না আমাদের স্যার, আমাদের সবসময় আমাদের উপর অত্যাচার হয়, সব সময় আমাদের অত্যাচার।
ইচ্ছা করে করে মারে।
কাউন্সিলর ওদের কথা শোনে, কাউন্সিলর ওদের কথা শোনে, ওদের কথা শোনে, আমাদের কথা শোনে না।
কাদের কথা শুনুন।
ওই যে যারা গুন্ডা মোস্তান তাদের কথা শোনে।
কাউন্সিলরকে চেনেন? নাম জানেন?
কাউন্সিলর আছে প্রসম ঘোষ, প্রসম ঘোষ তাকে আছে, প্রসম সরকার, হ্যাঁ ও আছে, হ্যাঁ ও ওদের দলে, ওদের দলে, তৃণমূল পার্টি না, ওদের দলে।
কি নাম? কোন দলে? কোন দলে?
যারা যারা মারলো তারা কি পার্টি করে কোনো?
হ্যাঁ, পার্টি করে, পার্টি করে, পার্টি করে, পার্টি করে, তৃণমূল পার্টি করে,
হ্যাঁ, হাপি তো পার্টি।
হ্যাঁ,
তৃণমূল পার্টি করে ওরা সব।
গুন্ডা,
আপনার নাম?
আমার নাম সকিনা বিবি।
গুন্ডা ওরা।
কি ঘটনা ঘটেছে?
আমি আমি রাস্তায় বসেছিলাম, সবজি বিক্রি করছি, আমার সবজি এখনো পড়ে আছে রাস্তায়। কালকে ওরা তোলা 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 তোলে আমার কাছে এক দু মাসের টাকা পাই, আমি দিতে পারিনি কো। কালকে রাত্রে ওরা যায়নি তুলতে, কালকে রাত্রে দু মাসের টাকা দিয়ে দিয়েছি। দুবার পরে ওরা রাস্তাঘাটে টাকা চায়, আমি বলি তুই তো আমার কাছে টাকা পাবি না, আমি নিজে ইচ্ছে দেবো, তারপর তো টাকাটা নিবি। ওরা তার সত্ত্বেও কালকে রাত্রে এসে আমি বলেছি আমার রাস্তাঘাটে টাকা যাবি না, বাড়িতে আসবি, খাতা লিখবো, তারপর টাকা দেবো।
টাকাটা কিসের টাকা?
কারা টাকা তোলে?
তোলা
হান্নান, হান্নান গাজী, হান্নান হাপি, হান্নান মারা গেছে, তার ভাই হাপি গাজী।
তোলা হাপি।
টাকাটা কি জন্য নেয়?
টাকাটা নেয় তোলা তোলে তোলা।
তোলা তোলা
কতজনের থেকে নেয় এরকম?
আমাদের পুরো একদম পুরো তিরিশটা বা চল্লিশ চল্লিশটা ঘর আছে সব কাছ থেকে।
কতদিন কতদিন ধরে
অনেকদিন ধরেই টাকাটা নিচ্ছে। তো আমরা হ্যাঁ আমরা দিচ্ছি, মাসে পঞ্চাশ টাকা করে নেয়।
আপনারা দিচ্ছেন? কত টাকা করে দেন?
আমরা দিয়ে যাচ্ছি, তোলা তুলছে, আমরা দিয়েও যাচ্ছি। গত মাসে যাইনি বলে আমরা এ মাসে একসাথে দিয়ে দিয়েছি। দেবার পরেও একটুখানি বলেছি রাস্তাঘাটে টাকা চাবি না, তার জন্য এই অত্যাচার আজকে। কেন?
আরে ভালো মুখে ডাকছে, ভালো মুখে ডেকেই
কিসের জন্য? কি জন্য? ওর বউ চাট বানায়, ওর বর প্যাক বানায়, লোক খদ্দের ধরে আনে, বাচ্চা কাচ্চা সব নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে কি হলো? আজকে কারা মারলো?
আজকে মারলো হাপি, হাপির বউ হাপি, ওর মেয়েরা বাবু গাজী, বাবু গাজী, আবে বাপি, এরা কয়জন মিলে ঘরে ঢুকে গিয়ে মেরেছে, ঘরে ঢুকে ঘরে ঢুকে গিয়ে এরকম ভাবে মেরেছে।
ওর মেয়ের সবাই, বাবু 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 আর সব তো আমরা মিটিয়ে দিয়েছি, মিটিয়ে দেওয়ার ঘর থেকে এই বউটা টেনে এনে মেরেছে।
হ্যাঁ, মানে বড় বড় পাথর তুলছে, ছুরি বের করেছে, আবার লোক ডেকে নিয়ে এসছে, বড় বড় ছুরি নিয়ে এসছে, বাইরে থেকে ছেলে পেলে নিয়ে এসছে, আমাদের মারবে। পুলিশকে এখন অব্দি যায়নি, এই যে মেডিকেল করে নিয়ে এসছি, একটা চিঠি লিখবো, তারপর পুলিশের কাছে যাবো। এর বিচার চাই আমাদের একদম।
আমার
আমার নাম ঝুমা বিবি।
যে এইভাবে যে মারলো, কারা মারলো এবং কেন মারলো?
হাপি হাপির হাপির যত গোষ্ঠী আছে ওখানে সব হাপি গ্যারেজ থেকে লোক নিয়ে এসছে। আমরা সবাইকে থেকে দিয়েছি, হাপি ঘরে গিয়ে এই বউটাকে টেনে নিয়ে এসে মারছে। আমি বলছি বিকালে একটা মিটিংটা মিটিংটা করা, আর আর হাপি বলছে সবাই মেরে ফেলবো, আয় কেন আসবি, উল্টো পাল্টা বাজেভাবে ভাষা দিচ্ছে, বাজে গালাগালি, জানছি গালাগালি দিও না।
বাজে বাজে গালাগালি দেয়, বাজে বাজে গালাগালি। একটা রাঁধুর ভাষা সে ভাষা মুখে আনা যায় না।
এবার আমার কাছে কথা হচ্ছে আমার, আর ওরা সব কটা বাংলাদেশের লোক, আর আমাদের উপরে রোজগার অত্যাচার করে।
আমরা ইন্ডিয়ার লোক, আমরা পশ্চিমবঙ্গের লোক,
আমরা খেটে খাই, সকালবেলা লোকের বাড়ি বাসন মাজি কাজ করি, ওরা বাড়ির ওরা বাড়ির হত্যাকর্তা, আর নেতা মন্ত্রী সব ওদের হাতে। ওরা যেহেতু তৃণমূল করে, তৃণমূলের লোক সব ওদের হাতে। আমার আমরা
আমরাও তৃণমূলকে ভালোবাসি,
আমরাও করি, কিন্তু আমাদের কথা নেয় না,
আমরা তো আমরা তো তৃণমূল তো ভোট আমরাও দিই, আমরা তো তৃণমূলী ভোট।
গুন্ডা হতে পারবে না তো,
আমাদের ঘর থেকে ঘর থেকে ডেকে ডেকে ওই হান্নানের বউ, হান্নানের হাপির বউ সব ডেকে ডেকে আমাদের ঘর থেকে নিয়ে তৃণমূলী ছাপ্পা দিতে বলে, আমরা তাও দেই, তাও দেয় তৃণমূলী। আমরা যেহেতু যেহেতু আমরা ওখানে থাকি বলে তৃণমূলীকে ভোট দেয়, যেহেতু ওরা ডেকে ঘর থেকে নিয়ে যায় আমাদের, বলে তৃণমূলী ভোট দিবি।
তাও আমাদের ওপর অত্যাচার।
যেহেতু কাউন্সিলর প্রসূন সরকার, উনি উনি কোনো জায়গায় উনি উনার ওই আমাদের পাড়ায় ওই ছেলেদের টাকায় চলে
উনি আসেই না।
গুন্ডা গুন্ডা
আমাদের পাড়ায়। আর উনি যে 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 সরকার, সে একটা মেয়ের সাথে করে মেয়ে, তাকে আর দেখা যায় না।
কেন ঢুকতে দেয়নি?
এখন কে সরকার কে কিছু বলা যায় না। আর ওর হাপির বুড়িরা এসে আমার বরের নামে উল্টো পাল্টা কথা বলছে। এখন কি চাইছে আমার বরের নামে, আমাদের ফ্যামিলির নামে অত্যাচার কেন হচ্ছে এত? এটা আমার এর একটা বিচার চাই। আর ও দিনের পর দিন এত অত্যাচার তো না, আমরা তো লোকের বাড়ি বাসন মাজা কাজ করি, আর ও সব কিছু জুয়া বোর্ড, ওদের জন্য জুয়া বোর্ড ওখানে চলে।
টেনে এনে মারছে কেন?
পুলিশ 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 ওখানে গিয়ে ওদের জন্য ঝামেলা করছে। সে পুলিশ পুলিশ ওদের জন্য ওদের জন্য আমরা বাঁচাতে গিয়ে আমরা প্রতিবার আমরা কেস খাচ্ছি। পুলিশ ওদের তুলতে এসছে, আমরা বাঁচাচ্ছি সেই পুলিশ। ওরা সাতটা বসাবে, ওরা জুয়া বসাবে, ওরা বাইরের ছেলে এনে পাড়ায় অত্যাচার করবে, আবার আমাদের দোষ দেবে। আর আমার আমার বর কোনো দোষে থাকে না, আমার বরকে নামে ওরা সবাই সবাই মিলে আমার বরকে ঠেট দেয়, আমার বরের দোকানটাও চালাতে দেয় না। আমার বরের বরের নামে কেস দিয়ে গেছে ওর বোনেরা, ওর বোনেরা ওর বউরা। আজকে এই মাত্র আমার বর ছিলই না এসেছে, আমি ছিলাম, আমার আমি কিন্তু কোনো কিছু বলি না, আমি ঠেকাচ্ছিলাম, কিন্তু উল্টো পাল্টা আমার বর ছিলই না। আমার বরকে এসে এখানে কেস দিয়েছে, আমি থানায় দাঁড়িয়ে আছি, আমাকে বলছে তুই জানিস তোরা সবাই ফ্যামিলি করে আমার আমি শোন সমস্ত খেলা, ওখানে আমার বর ছিল না, ওর ভাই বউ আর ওর বোনের মেয়েরা আমাকে এসে থানায় এসে থানায় এসে আর মারছে, থানায় এসে মারছে। পুলিশ বলছে বেশি চিল্লাম না তাহলে কিন্তু সবাইকে ঢোকাবো। হ্যাঁ, আমার নাম আরি রাখা বিবি, বাড়ি আমার পলতাই।